মারা গেছে হাদি, সিঙ্গাপুরে মারা গেছে, তাকে গুলি করা হয়েছে, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে যাতে সামনে নির্বাচন না হয়, ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে যাতে আরও 5 বছর এই বাংলাদেশ ধ্বংস করা যায় সেই পরিকল্পনায়। অন্যদিকে জামাতের বিপি সাদিক কায়েমের পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে, কারণ এখানে এমপি পদপ্রার্থী সাদিক কায়েমের প্রধান বাধা ছিল হাদি। এত কিছু জানার সত্ত্বেও, এত কিছু প্রমাণ থাকার সত্ত্বেও কিন্তু তার যারা হাদিকে গুলি করছে তাদেরকে ধরা হয় নাই। অন্যদিকে আপনারা ইতিমধ্যে জানেন হাদিকে যারা গুলি করছে তারা আছে ভারতে। এই ধরনের বিভ্রান্ত বাংলার মানুষদেরকে বোকা বানানো হচ্ছে, তারা এখনো বাংলাদেশের ভিতরেই আছে। আর এদিকে হাদি মারা গেল, অথচ নওফেলের বাড়ি ভাঙা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, আপনারা সেই দৃশ্য দেখতে আছে। হাদি মারা গেল, নওফেলের বাড়ির সম্পর্ক কোথায়? নওফেল কি এখানে হাদিকে গুলি করছে, নাকি হাদির মৃত্যুর পিছনে নওফেল দাঁড়িয়ে? বাংলার মানুষ আপনাদের কাছে জানতে চায়। এই ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে এনসিপি রাজাকার বংশের সন্তানরা হাদির মৃত্যুতে ডেইলি স্টার, প্রথম আলো থেকে শুরু করে নওফেলের বাড়ি থেকে শুরু করে ধানমন্ডি 32 বাড়ি বাংলা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জনকে মব করা হচ্ছে, তাদেরকে সাংবাদিকদেরকেও মব করতেছে। অন্যদিকে আগুনে ফুটতেছে সাংবাদিক কর্মকর্তারা, অন্যদিকে সেই প্রতিষ্ঠানের কর্মচারীরা যারা সেখানে টি বয় ঝাড়ুদার হিসেবে কাজ করত, সহযোগিতা হিসেবে কাজ করত। আজকের বাংলাদেশে ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী থাকা সত্ত্বেও একের পর এক দৃশ্য আপনারা দেখতে আছেন। যাদের সাথে হাদির মৃত্যুর সম্পর্ক নাই তাদেরকে তারা আক্রমণ করতেছে, অন্যদিকে যারা হাদিকে মারছে তাদেরকে প্রকাশ্যে দিনের আলোতে রাতের অন্ধকারে বাংলাদেশে সেনাবাহিনীর সামনে, পুলিশ কর্মকর্তাদের সামনে তারা ঘুরে বেড়াচ্ছে। দেখতে থাকুন।
গাছগুলা ভেঙে চলে আসবে।
গাড়িতে গাড়িতে গাড়িতে
এখানে কি কোনো পানি নিয়ে একটু ইয়ে করো, আসো এদিকে আসো। পানি ব্যবস্থা আছে?
পানি দিলেও হবে না।
পানি মারতে হবে। এখানে ওই যে গাড়িটা লাগছে দেখো,
ওখানে গাড়ি আছে না?
হ্যাঁ, গাড়ি আছে।
ওই গাড়ি।
কি দেখলেন তো? আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা সত্যিকারে এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করতে চান, যারা সত্যিকারে রাষ্ট্রীয় সম্পদ আর ব্যক্তিগত সম্পদ, সব সম্পদ কিন্তু বাংলাদেশের সম্পদ। এটা কোনো ফ্রিতে আসে নাই, এটা কোনো পাকিস্তান থেকে আসে নাই, এটা কোনো ডক্টর সুদী ইউনূস গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে গ্রামীণ সিম থেকে শুরু করে তার পকেটের টাকায় একটাও কিন্তু বাংলাদেশের এই রাষ্ট্রীয় সম্পদগুলো তৈরি করার জন্য তিনি সহায়তা করেন নাই। তিনি বরঞ্চ আরও তার ট্যাক্সের টাকা মওকুফ করে নিছে। তিনি আরও বাংলাদেশের 10 থেকে 15 বছরের ট্যাক্স মওকুফ করে নিছে। বাংলাদেশের মানুষ, আপনি আমি সাধারণ জনগণ, আমরা ট্যাক্স দিব, আমাদের নাই ব্যবসা প্রতিষ্ঠান, আমাদের আছে ছোট্টখাটো একটা চাকরি, আমরা সেখানে যে কোনো পণ্য কিনতে হলে বাংলাদেশে ট্যাক্স প্রয়োগ করতে হয়, অথচ তিনি কোটি কোটি মিলিয়ন টাকার মালিক, তিনি দেশ বিদেশে তার সম্পদের অঢেল সম্পদ, তিনি দিবেন না ট্যাক্স। আর অন্যদিকে আপনি আমার ঋণ করা, ব্যাংকে লোন নেওয়া সম্পদ আমরা যেখানে তৈরি করছি, আপনি আমি আমরা একটা প্রতিষ্ঠান তৈরি করলে সেখানে সকল দলের পেশার লোকেরা সেখানে চাকরি করে। এখানে চাকরি করার সময় পাবলিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কোনো বলা হয় না, দেখানো হয় না সে আওয়ামী লীগ করে না বিএনপি করে না জামাত করে, সে কোন দল করে, তার যোগ্যতা অনুযায়ী সেখানে চাকরি হয়। একের পর এক রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হচ্ছে আর মানুষদেরকে বেকার বানানো হচ্ছে। এই হচ্ছে ডক্টর সুদী ইউনূসের সুপরিকল্পিতভাবে বাংলাদেশকে পাকিস্তানি হানাদার বাহিনীর রাষ্ট্রের যে অর্থনৈতিকভাবে তারা যে দুর্বল, বাংলাদেশ তাদের থেকে উন্নত হয়ে গেছে, সেটাকে পাকিস্তান থেকে যাতে দুর্বল করা যায় সেই মিশনে এই বাংলাদেশে জুলাই আন্দোলন ঘটিয়ে 5ই আগস্ট ঘটায়। এখনো সময় আছে, সবাই জেগে ওঠো, যারা বাংলাদেশকে ধারণ করে, যারা বাংলাদেশ সত্যিকারে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ, ব্যক্তিগত সম্পদগুলো ভালোবাসেন। ধন্যবাদ সবাইকে, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের জায়গা থেকে আপনারা রুখে দাঁড়ান, গর্জে উঠুন, এই বাংলাদেশকে রাজাকার মুক্ত করুন। আল্লাহ হাফেজ।